তিহাড় জেল, যেখানে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীরাও আইনের কাছে মাথা নত করে। কিন্তু একটি সেল আছে যেখানে আইন নয়, কিছু অন্য জিনিস শাসন করে। এই সেলে রাখা হতো সবচেয়ে নিষ্ঠুর বন্দীদের। কিন্তু কয়েকদিনের মধ্যেই সবাই একই কথা বলতে শুরু করত, রাতে আমার সেলে আরেকজন থাকে। এক বন্দী কেঁপে কেঁপে বলেছিল, ও আমার দিকে তাকিয়ে থাকে, ও আমার শ্বাস গুনছে। সেই রাতেই ঠিক ১২টা বাজতেই পুরো জেলের বিদ্যুৎ চলে যায়। যখন আলো ফিরে আসে, সেলের দরজা বন্ধ ছিল, কিন্তু বন্দী ভেতরে ছিল না। মেঝেতে শুধু লেখা ছিল একটি শব্দ, পরের জন। আজও সেই সেল তালাবদ্ধ, কিন্তু যখনই নতুন বন্দি আনা হয়, রাত ১২টায় ভেতর থেকে দরজা খোলার শব্দ শোনা যায়। এই গল্প কি শুধু গল্প, নাকি তিহার জেলের কোনো সেল আজও শিকার খুঁজছে?